ঢালিউড অভিনেতা শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী উড়াদুরা ঝড়ে বাংলাদেশে ছিল বেসামাল। এপারের বক্সে অফিসে ঝড় তুললেও ওপার বাংলা সাড়া মেলেনি শাকিব খানের তুফান। কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি বাংলাদেশের বক্স অফিসে ঝড় তুললেও 5 জুলাই ভারতে মুক্তির পর সেই ঝড় যেন একদমই কমে গেছে। কলকাতা বক্স অফিসে রীতিমতো মুখ থুবড়ে পড়েছে ছবিটি। শুধু বাংলাদেশে নয়, Dubai, Bahrain, Australia, America, Canada, Singapore সহ বেশ কিছু দেশ যেখানে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেখানে ভালো প্রতিক্রিয়া পেয়েছে তুফান। তবে ব্যতিক্রম পশ্চিমবঙ্গে। তো সুপ্রিয় দর্শক, ভারতে কত টাকা আয় করলো তুফান সিনেমাটি? তাই আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর নিত্য নতুন আপডেট খবর পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।